রমাদান মাসে একটা রাত আছে লাইলাতুল কদর লাইলাচুল কদর সাতাশে রমাজানেই হবে জরুরি না শেষ দশকের বিজোর রাতগুলোর যে কোনো রাতে লাইলাতুল কদর হতে পারে হতে পারে একুশের রাত হতে পারে তেইশ বা পঁচিশ বা সাতাশ বা উনত্রিশ ইন অ্যাংজেল নেহুফি লাইলাতুল কদর আল্লাহাবাক বলছে নিঃসন্দেহে আমি কোরানকে নাজিম করেছি লাইলাতুল কদরে ওয়া মে আদর কে লাইলাতুল কদর হেনবি আপনি কি জানেন লাইলাতুল কদর কী জিনিস লাইলাতুল কদের হইরুম মিন এলফি সাহার এই রাতটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম কোরান নাজিম করার কারণে লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম এই লাইলাতুল কদরে আপনি ইবাদত করলে হাজার মাস কি ইবাদতের নেকি পাবেন ইনশাআল্লাহ